এভাবে একটি পারে না আপনাদের এত বড় ব্যর্থতা কোনোভাবে মেনে নেওয়া যায় না আন্তর্জাতিক বিশ্বে বাংলাদেশের পাঠ করতে ভাবে পূর্ণ হয়েছে পাঁচ বাংলাদেশি সহ প্রায় এর মতো শিক্ষার্থী থেকে বিশা করা হয়েছে আমাদের এই প্রতিবাদ ক্ষুব সমাবেশ থেকে আমরা সারা বিশ্বে চলমান নিশ্চিনে গলা হত্যা প্রতিবাদে সারা বিশ্বের তরমানে আন্দোলনে ছাত্রদের গত পরশু দিনে আনুষ্ঠানিকভাবে সমর্থন জানিয়েছে সংহতি জানিয়েছে এবং আজকে আমরা এই প্রতিবাদ অভিক্ষ সমাবেশ করছি উনিশশো সালে এই অবৈধভাবে এই দখলদারীদের প্রতিষ্ঠা হওয়ার পর থেকে কয়েক লক্ষ ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে বিশেষ করে সর্বশেষ দু সালে সাত অক্টোবর থেকে মানে গণহত্যায় ইতিমধ্যে প্রায় একান্ন হাজারেরও অধিক ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে তার মধ্যে বেশিরভাগই হল নারী ও শিশু আমরা যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাথায় কামনা করছি এবং এই ইসরায়েল দখলদার তার ইসরায়েলের এই আগ্রাসী গণহত্যাকে দল ঘৃণা হয়ে প্রত্যাখ্যান করছে কিনা জানাচ্ছে আমাদের দিন জাগারণে কোনো ভাষা নেই এমন কোনো শব্দ প্রক্রিয় না যে শব্দ দ্বারা গণহত্যাকে বোঝানো সম্ভব হয় সে ধরনের গণহত্যা চালানো হচ্ছে বিশ্বের ইতিহাসে বিরল এ ধরনের গণহত্যার ইতিহাস আজকে এ পরিস্তিনিদের উপরে ইস যে গণহত্যা বর্বর গণহত্যা চালাচ্ছে বিশ্বের ইতিহাসে বিরল এ ধরনের গণহত্যা অতীতে ইতিহাসে খুঁজে পাওয়া যায় না সে ধরনের একটা বিশ্বে আমরা বসবাস করছি আমরা বাংলাদেশ থেকে আমরা শুধুমাত্র সচেষ্ট রয়েছি আমরা ধন্যবাদ জানাচ্ছি যুক্তরাষ্ট্র সহ ইউরোপের সকল কান্ট্রিতে এবং দক্ষিণ এশিয়া এবং বাংলাদেশের ছাত্র জনতাকে যারা ইতিমধ্যে সকল তাদের রক্ত উপেক্ষা করে রাষ্ট্র প্রতিবাদে সামিল হয়েছে তাদেরকে দক্ষদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে নিন্দা জানাচ্ছি গতকাল যুক্তরাষ্ট্রে পাঁচ বাংলাদেশি সহ প্রায় এর মতো শিক্ষার্থী থেকে ভিসা আবাদ করা হয়েছে আমরা যুক্তরাষ্ট্রে ট্রাম্পে এ ধরনের পদক্ষেপকে ঘৃণা জানাচ্ছি নিন্দা জানাচ্ছি এবং ঘৃণা অতিথি সর্বশেষ গতকাল এই ইস্যুকে কেন্দ্র করে এই আবেগ ইমোশনকে কাছে লেগিয়ে যে বা যারা গতকাল পাচা হাজার জমির উৎপৃত সহ বিভিন্ন সহনা বরিশাল চট্টগ্রাম সিলেট কক্সবাজারে এ ধরনের ধর্মযুক্ত কাণ্ড ঘটিয়েছে এটি অনলাদা নিন্দা দাঁড়াচ্ছি এবং আমরা অনুরোধ জানাচ্ছি যেভাবে বিগত সময়ে বাংলাদেশে কিছু ইউটিউবে এবং সোশ্যাল মিডিয়া প্রবরণ দায়েরি কয়েক কিছু ব্যক্তি রয়েছে যারা প্রতিদিন পারলে বিপ্লব ঘটায় এবং বিপ্লবের নামে যারা মফ চাস্টের সূচনা করে আমরা উল্লেখযোগ্য লক্ষ্য করেছি প্রতিপয় ব্যক্তি যারা বিনা কারণে এ ধরনের মাস্টিসের সূচনা করে এবং তাদের প্রতি অবশ্যই উদ্দেশ্য রয়েছে আমরা আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই দল বলতে চাই সারা বিশ্বের সাধারণ শিক্ষার্থীরা যেখানে ফিস তেলের প্রশ্নে এবং উৎপাদিত অবস্থান গ্রহণ করেছে সেখানে এই বাটায় যে ধরনের জন ঘটনা ঘটেছে অপরাপর ব্যবসায়িক প্রতিষ্ঠানে যে যে হামলার ঘটনা ঘটেছে এটি এটি দ্বারা বাংলাদেশের ভাব প্রতি চরমভাবে হয়েছে আমি বর্তমান নির্দলীয় সরকারের করে অনুষ্ঠান আছি আপনারা ব্যবস্থা নিন এটিতে একটি ঘটনার ব্যবস্থা নিতে পারেননি এভাবে একটি রাষ্ট্র চলতে পারে না আপনাদের এত বড় ব্যর্থতা কোনোভাবে মেনে যায় না আন্তর্জাতিক বিশ্বে বাংলাদেশের ভার প্রতি পূর্ণ হয়েছে আমরা আশা করছি আমরা সব সতর্ক রয়েছি আর কে যেন এই বাংলাদেশে অফ জাস্টিস করতে যেন না পারে